কি জানি, চা গাছের বাগান, এখানে অনেকে চা বাগানে নেমে ছবি তুলছে। আমার প্ল্যান আছে এখানে একটা গরু এনে ছেড়ে দেব, তারপরে গরুটা চা পাতা খেয়ে আসার পর এক বস্তা চিনি খাইয়ে দেব, তারপরে রোজ সকালবেলা দুয়ে ডাইরেক্ট দুধ দেওয়া চা বের করে নেব। আইডিয়াটা কেমন লাগলো জানাতে ভুলো না। সাইডে এইগুলো কিন্তু চা গাছ, এবং এই যে চা গাছের দেখো মোটা মোটা গুঁড়ি রয়েছে, এগুলো অনেক পুরনো গাছ, ছেটে এরকম বেটে করে রাখা হয়। আর এই চা গাছের গাছের কাণ্ডটা দিয়ে অনেক সময় টেবিল তৈরি হয়। এখন আমরা এসেছি এরাভিকুলাম ন্যাশনাল পার্কে। এইখানে চা বাগান, তার মধ্যে এই জায়গাটা। কিন্তু এখন এসেই দেখতে পাচ্ছি এখানে বিশাল লাইন পড়ে গিয়েছে এবং দু ঘন্টা লাগবে নাকি টিকিট পেতে। তো সানিশজিকে বললাম যে আমরা যদি দু ঘন্টা বাদে আসি তাহলে ক্ষতি কি? উনি বললেন তাহলেও সেই দু ঘন্টাই লাগবে। যে নিচে আর একটা বড় লাইন দেখা যাচ্ছে, এটা হচ্ছে যারা অনলাইন টিকিট কেটেছে তাদের লাইন, এবং টিকিট কেটে এসে এখান থেকে বাসে উঠে যেতে হবে।
আমার ভাই গেল টিকিট কাটতে, আর আমরা বাকিরা ধীরে ধীরে এগিয়ে গেলাম। উপরে একটা অর্কিডের নার্সারি আছে, সেটাকে দেখতে। জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অসাধারণ। এখান থেকে ফরেস্ট ডিপার্টমেন্টের বাসে করে আসল জায়গায় যেতে হবে।
দীর্ঘ সময় ধরে শামুকের মতো এগিয়ে চলল লাইন। যদি বাস্তবেও ব্যাপারটাকে এরকম ফাস্ট ফরওয়ার্ড করা যেত ভালো হতো। শেষমেশ বাসে ওঠা গেল।
বাসে এইখান থেকে সিঁড়ি বেয়ে ওপরে এসে লাইনটা ঘুরে নেমেছে। কাজেই আমরা পরের বার এলে অনলাইনে যা করার করব, টিকিট কেটে নেব। ঠিক। আর টুপিতে
এই বাসগুলো ফরেস্ট ডিপার্টমেন্টের বাস, এতে করেই যেতে হয়, বাইরের কোনো গাড়ি এখানে যাতায়াত করতে পারে না। নীলগিরি থার একটা এন্ডেঞ্জার্ড মাউন্টেন গোট স্পিসিস। এরা এই ওয়েস্টার্ন ঘাটের মানে এই পশ্চিমঘাট পর্বতমালাতেই পাওয়া যায় এদের। এরা থাকে বারোশো থেকে ছাব্বিশশো মিটার উচ্চতায় পাহাড়ের ঘাসযুক্ত ঢালে। আর এই এরাভিকুলাম ন্যাশনাল পার্কেই এদের সবচেয়ে বড় পপুলেশনটাকে দেখা যায়।
ওই দেখ ঝর্ণা পাহাড়ে নামছে দেখ। রাইট, ওই যে সুতোর মতো দেখ, নিচ থেকে যে ঝর্ণাটা দেখছিলাম।
পাহাড়ের গা বেয়ে ধীরে ধীরে ঘুরে ঘুরে উঠছে রাস্তা। চমৎকারভাবে পিচ দিয়ে বাঁধানো টারম্যাক, অথচ জায়গাটা আশ্চর্য রকম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এরকম চা বাগিচার ভর্তি পাশে, আর আজকে এই যে মেঘলা আকাশ, কুয়াশা, সব মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ। আমার নিজের ট্রেক করতে যাওয়ার সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে।
বাবা এখানে ঠান্ডা আছে। ওটা বাসে ওঠার লাইন আবার।
ও একটাকে বোধহয় ওখানে ওরা রেখেছে দাঁড় করিয়ে।
এই দেখো, এই যে ছাগল একটা। এই হচ্ছে একটা নীলগিরি থার, এগুলো বিলুপ্ত প্রায় প্রাণী। ওই ওপরে আর একটা বসে রয়েছে। রূপু কোথায়? কি ব্যাপক ব্যাপার, বিশাল ব্যাপার। এই বাবা এদিকে চলে আয়, শেডটার তলায় চলে এসো। ওই ওই ওইখানে যেতে হবে হেঁটে হেঁটে।
টিকিটটা দাও।
হ্যাঁ টিকিট।
সাত সেভেন। হ্যাঁ ভেতরে ঢুকে দেখা যাবে।
এখানে এই রাস্তা দিয়ে ধীরে ধীরে আমরা হেঁটে উঠেছি। তবে অশক্ত বা বৃদ্ধ তাদের জন্য গলফ কার্টের ব্যবস্থা আছে,
পাহাড়ি কি বলে মেষ ছাগল টাইপের।
বা কোনো ফ্যামিলিও ইচ্ছে করলে গলফ কার্ট বুক করতে পারে।
এরকম সামনাসামনি দেখা যাবে ভাবাই যায় না।
হ্যাঁ এখানে আসলে দেখা যায় সামনাসামনি। নিচেরটা তো আরো নিচে নেমে এসেছে ছবি তুলবে পোজ মারার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই লোকটা লাঠি নেড়ে চলে যেতে বলছে, যাবে না।
ওই নেমে এসছে কোথায়
আরে হ্যান্ডশেক করা যাবে তো ওর সাথে,
লোকটা, লাঠি দিয়ে চলে যেতে বলছে যাবে না।
লাইন যাচ্ছে না রে।
থাকে তো এই নিচে নেমে এসছে এখানে একটা।
আরে
ডেঞ্জার। ও এই এগুলো গুতিয়ে দেয় বুঝলি, গুতিয়ে দেয়, ডেঞ্জার ডেঞ্জার বলছে বারবার, কাছে যেতে বারণ করছে ওই গার্ড।
ও শিং তো বাঁকা, আর কি গুতাবে। ওই যে রাস্তা দিয়ে সব হেঁটে হেঁটে যাচ্ছে।
হি, ওদের ওখানে গেছে। এই দেখ,
আরে মন্টি কাকা যেও না, বারণ করেছে।
চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর,
দুধ যত চুপ কর। আরে রে, তা ওর কাছে
এখানে বসে তোল ভালো।
এখানটায় বসে এটা তুলে দে।
আরে ওর কাছে চলে যাচ্ছে কেন? কাছে যেতে বারণ করেছে, কোনো বাত কথা মানে না।
ওই তোর পেছনে মন্টি,
হরিণ।
চলে আয় চলে আয়। এখানে এই জন্তুগুলো এখন রাস্তায় মানুষের কাছে কাছে ঘুরে বেড়াচ্ছে। তবে স্থানীয় গাইড বলছিলেন যে ওরা আমাদের গুতিয়ে দিতে পারে, এই কারণে ওদের থেকে সাবধানে থাকতে।
আরে ব্যাগ চেকিং কোথায়?
ওই দেখো, ওই যে এগুলো গুতোয় কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ,
দেখিয়ে দেবে। চলো এবার যাই।
নীলগিরি থারদের বডি শক্তপোক্ত হয়, তাদের গায়ের ওপরে পুরু লোমের আস্তরণ থাকে, গায়ের রং মূলত বাদামি থেকে ধূসর হয়। প্রাপ্তবয়স্ক পুরুষগুলোকে বলে স্যাডল ব্যাক, কারণ এদের পিঠে ফ্যাকাশে রঙের প্যাচ থাকে আর এদের শিং বাঁকা হয়। মাদিদের তুলনায় এরা আকারে একটু বড় হয়। থার বাদ দিলেও এই পার্কের প্রাকৃতিক সৌন্দর্যের সত্যিই কোনো তুলনা নেই। নীলগিরি থাররা মূলত তৃণভোজী। এরা ঘাস, ছোট ছোট ঝোপঝাড়, পাতা এই সমস্ত খায়। এইভাবে ওদের বাসস্থানের উদ্ভিদ জগতের ওপরে ওরা একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে।
তো থাকো।
মা থার তার বাচ্চাকে নিয়ে এসছে। আর সবাই উপরে উঠে গেলেও আমি উপরে উঠতে পারিনি, রাস্তার ধারে বসেছিলাম। ওই জন্য এই সুন্দর দৃশ্যগুলো আমার চোখে ধরা দিয়েছে। তবে ওপর থেকে নাকি সিনিক ভিউ আরও ভালো পাওয়া যায়, কিন্তু আমার যেহেতু প্রচুর ট্রেক করা আছে, এই ধরনের দৃশ্যগুলো আমি প্রচুর দেখেছি। এত কাছ থেকে থার দেখা সত্যিই লাক।
থারটা মাটি চেটে চেটে নুন খাচ্ছে। এখানকার মাটিতে সল্ট আছে, সেই সল্ট খাচ্ছে।
এক সময় চামড়া আর মাংসের জন্য এদের ব্যাপক হারে শিকার করা হতো। সংখ্যায় দ্রুত কমে গিয়েছিল, তবে বর্তমানে সংরক্ষণের ফলে আবার বেড়েছে। কিন্তু মানুষের কার্যকলাপের ফলে এদের বাসস্থান ক্রমশ সংকুচিত হয়ে আসছে। নীলগিরি থারের বিজ্ঞানসম্মত নাম নীলগিরি ট্রাগুয়াস হাইলোরিকাস।
এরা তামিলনাড়ুর জাতীয় পশু। এদের মাধ্যমে এই অঞ্চলের রিচ biodiversity আর ন্যাচারাল হেরিটেজকে বোঝানো হয়। কেরলে আমার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে কিন্তু এই ন্যাশনাল পার্কে এসে এই থার দেখা।
কেরল রাইডের।
কেউ যদি কেরল যাও, এই রাইড কখনো মিস করো না। এখন ফিরে যাবার পালা। আবার আসছি কেরল ভ্রমণের পরের এপিসোডে, সঙ্গে থেকো।